নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাবো বর্ষার ঋতুতে খাবার মতো একটা ডিফারেন্ট টাইপের নাস্তা রেসিপি। এটা কিন্তু কচুরি নয়, আলু আর পেঁয়াজ দিয়ে তৈরি হওয়া একেবারে আলাদা রকমের একটা নাস্তা রেসিপি। আশা করছি এই রেসিপি দেখার পর আপনাদের ভীষণ ভীষণ ভালো লাগবে। কাঁচা আলু, কাঁচা পেঁয়াজ আর আটা দিয়ে তৈরি খুব অল্প সময়ের মধ্যে তৈরি হওয়া একটা নাস্তা। তাহলে চলো শুরু করি। সবার প্রথমে নিয়েছি আমি কাঁচা আলু। এরকম ছোট সাইজে দুটি কাঁচা আলু নিয়েছি। এই আলু দুটোকে এখন আমি কেটে নেব। যখনই বর্ষাকাল আসে আমাদের মনে হয় মুখরোচক মুচমুচে দারুণ কিছু নাস্তা খাবার। তো আজকের রেসিপিটা তোমাদের জন্য একেবারে পারফেক্ট বর্ষাকালে চায়ের সাথে খাবার জন্য। তো আলুগুলোকে আমি এইভাবে টুকরো টুকরো করে কেটে নিচ্ছি, একটু পাতলা টুকরো করার চেষ্টা করবে। তো বন্ধুরা দেখো, আমি আলুগুলোকে এইভাবে টুকরো করে নিয়েছি। এখন কি করতে হবে, এখন নিয়েছি জল। জলের মধ্যে আলুর টুকরোগুলো দিয়ে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। আলুর ভেতরে যে সাদা সাদা কষ থাকে সেগুলো যাতে বেরিয়ে যায়। তো আমি খুব ভালো করে কষলে কষলে আলুগুলোকে ধুয়ে নিচ্ছি। তো আজকে আমার ভিডিও দেখতে যদি নতুন কোনো বন্ধু এসে থাকো, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, ঠিক আছে? তো আলুগুলো ধুয়ে নেবার পর আমি এখন নিয়েছি একটা মিক্সিং জার। মিক্সিং জারের মধ্যে আলুগুলো দিয়ে দিলাম। এখন দিয়ে দেব বড় সাইজের দুটো পেঁয়াজ কুচি, সাথে দিয়ে দেব কয়েক কোয়া রসুন আর দিয়ে দেব আদা কুচি। এখন এইগুলোর একটা পেস্ট করতে হবে। পেস্টটা একদম স্মুথ করে করবে, ঠিক আছে? তো বন্ধুরা দেখো, একদম স্মুথ করে পেস্টটা আমি করে নিয়েছি। একটু সময় নিয়ে কিন্তু এই পেস্টটা করতে হবে যেন কোনো দলা ভাব না থেকে যায়। তো এখন এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, দিয়ে দেব সামান্য হলুদ গুঁড়ো, সাথে দিয়ে দেব এক চামচ জিরা গুঁড়ো, এক চামচ ধনিয়া গুঁড়ো, আর এখানে দিয়ে দিচ্ছি সাদা তেল। সাদা তেল দিয়ে দেবো এখানে দুই চামচ। ঝালের জন্য এখানে দেবো হাফ চামচ চিলি ফ্লেক্স। এবার খাবারটা যাতে ঠিকঠাক হজম হয় এর জন্য দিয়ে দিচ্ছি হাফ চামচ কাঁচা জিরে, ধনে পাতা কুচি, আর অ্যাট লাস্ট যেটা দেবো সেটা হলো কস্তুরি মেথি। ভালো করে হাতের মধ্যে রগড়ে এইভাবে দিয়ে দিতে হবে, এতে আমাদের নাস্তার টেস্টটা কিন্তু অসম্ভব সুন্দর হবে। এখন সব উপকরণগুলোকে মিশিয়ে নেওয়ার আগে দিয়ে দেব দুই চামচ ঘি। এতে করে নাস্তাটা আমাদের একেবারে পারফেক্ট হবে, মুচমুচে হবে। তো কৌটার মধ্যে যেটুকু ঘি ছিল আমি দিয়ে দিচ্ছি।
এখন সমস্ত উপকরণগুলোকে খুব ভালো করে মিশিয়ে নেব। তার আগে এখানে দিয়ে দিচ্ছি সুজি। এখানে আমি দু থেকে তিন চামচ সুজি মিশিয়ে দিলাম। এখন খুব ভালো করে উপকরণগুলোকে মিশিয়ে নিচ্ছি। সুজি দিলে কি হবে, একদম ক্রিস্পি হবে আমাদের নাস্তাটা। তো খুব ভালো করে এইভাবে মিশিয়ে নেওয়ার পর এটাকে কিন্তু রেস্টে রেখে দিতে হবে প্রায় দশ মিনিট মতো। তো বন্ধুরা দশ মিনিট পর আমি দেখাচ্ছি, দেখো সুজিটা কিন্তু একদম শুকিয়ে শুকিয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব দেড় কাপ মতো আটা। দেড় কাপ বলতে এখানে একশো গ্রাম মাত্র আটা দিতে হবে। এবার খুব ভালো করে মেখে মেখে আমরা একটা ডো তৈরি করে নেব। তবে ডোটা একেবারে সফট করব না, ঠিক আছে, একটু শক্ত টাইপের ডো আমাদের তৈরি করে নিতে হবে। বন্ধুরা তোমরা জানো আমি বেশ কিছুদিন ধরে অসুস্থ ছিলাম, ভিডিও তোমাদের দিতে পারিনি, এর জন্য খুবই দুঃখিত আমি। তো এখন মোটামুটি সুস্থ আছি, তারপরে তোমাদের রেসিপিটা শেয়ার করছি। তো তোমরা দেখতেই পাচ্ছ একটু শক্ত টাইপের ডো আমি এখানে তৈরি করে নিয়েছি। এখন এই ডোটাকে কিছুক্ষণের জন্য রেস্টে রাখবো। তো এর আগে এর ওপর থেকে একটু তেল আমি মাখিয়ে দিচ্ছি যাতে ওপরটা শক্ত না হয়ে যায়। খুব ভালো করে তেলটা মেখে ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রাখবো পাঁচ থেকে দশ মিনিট। তো বন্ধুরা প্রায় দশ মিনিট পরে আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। আর তোমরা দেখতেই পাচ্ছ আটাটা একেবারে সেট হয়ে গেছে। তো এখন আবারও একটু আটাটাকে মেখে নিতে হবে। আর দেখতেই পাচ্ছ একটু শক্ত টাইপের ডোটা আমি তৈরি করেছি যাতে নাস্তাটা আমাদের ক্রিস্পি হয়, ঠিক আছে। এটা কিন্তু কচুরি নয়, কচুরির মতোই একদম সহজ রেসিপি, তোমরা একবার দেখলেই বুঝে যাবে। এখান থেকে একটা লেচি নিয়ে আমি বড় সাইজের একটা রুটি বেলে নেব। তবে রুটিটা খুব বেশি পাতলা করবে না, যেহেতু আমরা কচুরির টাইপ করব এটা, এর জন্য খুব বেশি পাতলা করে বেলবে না। আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি ঠিক কতটা মোটা করে বেলতে হবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি একটু মোটা করে রুটিটাকে বেলে নিয়েছি। তো এখন একটা বাটি নিয়েছি, এরকম সাইজে একটা বাটি নিয়ে একটা একটা করে কেটে নেব। এইভাবে কোনো বাটি বা গ্লাস দিয়ে কাটলে কি হবে, সব কটা লেচি আমাদের একই রকম হবে, মানে একই সাইজের হবে, ঠিক আছে। তো দেখতেই পাচ্ছ আমি প্রত্যেকটা কেটে নিয়েছি। তো এক্সট্রা পার্টগুলো এখান থেকে তুলে ফেলবো।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ একই সাইজের কত সুন্দর লুচির মতো এগুলো বেলা হয়ে গেছে। আর এগুলো পারফেক্টভাবে ভাজার জন্য একটা পদ্ধতি আছে, সেটাও তোমরা একটু খেয়াল করবে, না হলে কিন্তু পারফেক্ট করতে পারবে না। এখানে দেখো আমি অনেকগুলো লুচি বেলে নিয়েছি। তো তেলটাকে প্রথমে খুব ভালো করে গরম করে নিতে হবে। যখন দেখবে তাপ উঠছে তখন এখানে লুচিগুলো দিয়ে দিতে হবে। আর এই সময় গ্যাসের আঁচটাকে একেবারে লো করে দেবে। প্রথমে তেলটাকে খুব বেশি করে গরম করে নিয়ে লুচিগুলো দেওয়ার সময় গ্যাসটাকে লো করে দেবে। এবার মিডিয়াম আঁচে রেখে এগুলোকে ভেজে নিতে হবে। ধীরে ধীরে দেখবে যে এগুলো ফুলে উঠছে। প্রথমে যদি তেলটাকে খুব বেশি গরম না করে নাও তাহলে কিন্তু এগুলো মোটেও ফুলবে না। তো উল্টে পাল্টে এগুলোকে ক্রিস্পি করে আমি ভেজে নিচ্ছি। দেখতেও কত সুন্দর হয়েছে, আর এগুলো কিন্তু প্রত্যেকটা ফুলে উঠেছে, দেখতেই পাচ্ছ। তো একটা ব্যাচ আমাদের ভেজে নেওয়া হয়ে গেছে। এগুলোকে দেখতে যতটা সুন্দর হয়েছে খেতে তার থেকেও বেশি মজার। যখন আবার দ্বিতীয় ব্যাচটা ভাজবে তখন আবারও তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়ে তারপরেই কিন্তু লুচিগুলো ছেড়ে দেবে, না হলে কিন্তু ফুলবে না। আর তোমরা দেখতেই পাচ্ছ এই ব্যাচটাও কত সুন্দর ফুলে উঠেছে। প্রত্যেকটা ব্যাচ দেবার আগে তেলটাকে গরম করে নেবে। তো খুব ভালো ক্রিস্পি করে আমি ভেজে নিয়েছি। তো বন্ধুরা বর্ষার ঋতুতে এত সহজ একটা মুখরোচক রেসিপি ট্রাই না করে কিন্তু তোমরা থাকতেই পারবে না। এটা খেতে এত সুন্দর হয় আর এতটা মুচমুচে, দেখতেই পাচ্ছ। তো বন্ধুরা আশা করছি আজকের রেসিপি তোমাদের অনেক ভালো লেগেছে। আমি আজকে এখানেই বিদায় নেব, আবার আসবো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সকলকে সুস্থ রেখো।